নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের জন্য আরেকটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে চলে এসেছি SIR সংক্রান্ত। আচ্ছা, তার আগে বলো ঠান্ডায় কেমন আছো? ঠান্ডা ভালোই পড়ে গেছে, ঠান্ডা আস্তে আস্তে পারদ নিচের দিকে নামছে। তো এসআইআরে আজকে বলবো যে নথিগুলো তোমরা জমা দেবে, মানে যাদের শুনানিতে ডাক পড়ছে তাদেরকে তো নিজের যেসব ভোটারদের শুনানিতে ডাক পড়ছে সেই সব ভোটারদের নিজেদের যোগ্যতা প্রমাণ করতে হবে। সেই নিজেদের যোগ্যতা কীভাবে প্রমাণ করবে? তার সপক্ষে তাদেরকে নথি সাবমিট করতে হবে। আর সেই নথি কিভাবে যাচাই হবে তার কিছু নির্দেশিকা জারি করেছে নির্বাচন কমিশন, আর সেগুলোই আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। যাদের যে ডেটে শুনানিতে ডাক পড়েছে তাদেরকে নির্দিষ্ট সেই দিনেই হাজির থাকতে হবে, এটাই জানিয়েছে নির্বাচন কমিশন। আচ্ছা, এবার বলে রাখি,
দেওয়া নথি সেটি ভুয়ো কিনা আর কোন ভিত্তিতে সেটা ইস্যু করা হয়েছে সেটা যাচাই করে খতিয়ে দেখতে পারে নির্বাচন কমিশন। আর ভোটারদের কাছ থেকে বিএলও যখন নথি নেবে সেই নথি সঙ্গে সঙ্গে তাদেরকে অ্যাপসে আপলোড করতে হবে, ফেলে রাখা যাবে না। বিএলওদের সর্বোচ্চ পাঁচ দিনের মধ্যে নথি নির্বাচন কমিশনের ওয়েবসাইটে আপলোড করে দিতে হবে। আর নথি আপলোড করার পর সংশ্লিষ্ট জেলা নির্বাচনী আধিকারিক মানে ডিইও দপ্তরের সঙ্গে যোগাযোগ করে সেই নথি যাচাইও করে ফেলতে হবে। একই রাজ্যে অন্য জেলার যদি নথি হয় তাহলে সেই জেলায় ডিইও সেই নথি পাঠিয়ে যাচাই করবে, আর যদি অন্য রাজ্যের নথি হয় তাহলে সেই রাজ্যের সিইওকে সেই নথি পাঠিয়ে যাচাই করবে। নির্বাচন কমিশন এই নির্দেশিকাগুলোই দিয়েছে সমস্ত ইআরও এবং ডিইও এবং পর্যবেক্ষকদের, আর এইগুলোই তাদেরকে ফলো করতে বলেছে। আর বলে রাখি, সাতাশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে শুনানি, SIR এর শুনানি শুরু হয়ে গেছে। তো ইনফরমেশানগুলো নিজেদের মধ্যে রেখো, কারো যদি লাগে তাদের সঙ্গে শেয়ারও করতে পারো। আর ভিডিও আর bong explorer চ্যানেলটা ভালো লাগলে, আমার যদি কিছু ইনফরমেশান তোমাদের সাহায্য করে তাহলে অবশ্যই চ্যানেলটাকে লাইক করো, সাবস্ক্রাইব করো আর পাশে থেকো। আজকের মতো এখানেই শেষ করছি।